Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেছে, তো ঘর দুয়ার গুছিয়ে নিলাম। আর আজকে হচ্ছে এই আলমারিটাতে, মানে আমার ছেলের আলমারিতে আলমারিতে ছেলের কাপড়গুলো শিফট করব। তো কালকে আর গোছানো হয়নি, কারণ কালকে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম। এই ঘরের কাজ করা, আবার বাজার যাওয়া, মানে ভীষণ মানে ক্লান্ত হয়ে গেছিলাম। তো আজকে ছেলে জামা কাপড় গোছাবো। আর আজকে ঘরটা এত ভালো লাগছে কি বলবো, চারপাশে কাপড় চোপড় ছড়ানো ছিল, আর এখন একদম নিট অ্যান্ড ক্লিন আছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। এখনও জানি না সারাদিন কী শেয়ার করবো না করবো। আর তোমরা অনেকেই ভাবো হয়তো আমরা যে ব্লগগুলো শ্যুট করি হয়তো প্ল্যান মাফিক, মানে সব কিছু সাজানো গোছানো থাকে, ভেবে চিন্তে করি, সেরকমটা না। ঘুম থেকে উঠে ক্যামেরাটা অন করি বা যেই টাইমে ক্যামেরাটা অন করি, ভাবি যে ভিডিওটা করতে থাকি, কীরকম হয় না হয় দেখবো, ভালো হলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর খারাপ হলে ডিলিট। তো এটা ভেবেই কিন্তু আমরা যারা ব্লগার তারা ভিডিওগুলো করি, কিন্তু আমাদের ডেইলি ভিডিও করতে হয়, কারণ যদি ভিডিওগুলো না করি তাহলে তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারবো না। তো যে দেখি কোনো দিন করে দেখবে ভিডিও মিস যায়, তো সেদিন করে ভেবে পাই না কি শেয়ার করব, তো সেদিন আর ব্লগ করা হয় না। তাই জন্য কিন্তু সেদিন করে আমি তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করি না। এমনি কিন্তু প্রায় দিনই ভিডিওগুলো করার চেষ্টা করি। তো চলো দেখতে থাকো, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি।
কালকে ছেলের এই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সেরকমভাবে শোকায়নি, হালকা ভেজা আছে, তাই সকাল সকাল রোদে দিয়ে দিচ্ছি। তাহলে এই বারোটা একটার মধ্যে কাপড়গুলো শুকিয়েও যাবে, তার আগেই শুকিয়ে যাবে। আমি এমনি একটা আইডিয়া নিয়েই শুকোতে দিচ্ছিলাম আর কি। এখানে আমারও কিছু জামা কাপড় ছিল। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। সব রান্নাই মা করেছে, শুধু আলু বেগুন দিয়ে পালং শাকটা মা আমাকে করতে বললো, কারণ আমার শাশুড়ি মা আমি যেভাবে বানাচ্ছি এভাবে কখনো বানায়নি, এইভাবে আমার বাবার বাড়িতে খায় আর কি। আলুটাকে ভালো করে ভেজে নিয়ে, বেগুনটাকে ভেজে নিয়ে এর মধ্যেই আর কি শাকটা দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো, কারণ কাঁচা লঙ্কা দিলে একটা ভালো সেন্ট হয়, তাই জন্য। তো তোমরা কে কে পালং শাক খেতে পছন্দ করো বেগুন আলু দিয়ে কমেন্টে জানিও। আমার তো বেশ ভালোই লাগে পালং শাক যদি হয় আলু বেগুন দিয়ে, আর যদি ডিম অমলেট হয়, আমার তো দারুণ লাগে খাওয়াটা। আজকে তোমাদেরকে বলবো ছেলের আলমারিটা যে আনা হয়েছে প্রাইস কত পড়েছে, আর একটা গামলা আনা হয়েছে মানে টব, যেটাতে ছেলেকে স্নান করানো হবে, কারণ এখন তো শীত, সেরকমভাবে স্নান করানো হয় না, গরম তো সামনেই পড়েই যাবে, তো তখন স্নান করানো হবে জন্য একটা গামলা এনেছি। তো কত প্রাইস পড়েছে আজকে বলে দিব তোমাদেরকে। তো এখন আমি চলে এসেছি ছেলের কাপড়গুলো কেচে দিতে। অনেকেই কমেন্ট করে তোমরা বলো ছেলেকে কেন কাপড় পরাই, ছেলেকে তো প্যাম্পাস পরাতে পারি। আমার যেটা মনে হয় যে সবসময় কাপড় পরানোটাই ভালো, মাঝে মধ্যে প্যাম্পাস পরানোটাই ভালো আর কি। তাই জন্য আমি দিনের বেলা ওকে কাপড় পরাই, যখন দেখি যে বিকেল হয়ে যাচ্ছে তখন তো আস্তে আস্তে ঠান্ডাটা বেশি পড়ে, তখন আমি ওকে প্যাম্পাস পরাই, কিন্তু দিনের বেলা আমি ওকে কাপড়টাই পরাই, তাতে মনে হয় যে ওর হয়তো আরাম লাগে, সুতির কাপড় যেহেতু, তাই জন্য। আর তারপর তোমাদের যার যেটা মনে হয় তোমরা পরাতে পারো, আমার যেটা মনে হয় আমার বেবির জন্য এটা করা উচিত আমি সেটাই করি। ছেলের জামা কাপড় কেচে দেওয়ার পর আমার অনেক জামা কাপড় ছিল, সেগুলো এখন কাচবো। তো এই যে দেখো বালতিতে আমি সার্ফ গুলিয়ে নিয়েছি। তো এই সার্ফ গোলার ভিডিওতে মানে এই জামা কাপড় কাচার একটা মিনি ব্লগ করেছি আমি, যেখানটায় আমাকে অনেকেই তোমরা বলেছো যে এত সার্ফ কেন কম দিয়েছো।
আসলে এই জামা কাপড়গুলো একদমই পরিষ্কার, তো যেহেতু ছেলেকে আমি বেস্ট ফিটিং করাই, তো সবসময় নিজের জামাটাকে আমি পরিষ্কার রাখার চেষ্টা করি আর বেড কাভারটাও পরিষ্কার রাখার চেষ্টা করি, তাই জন্য আমি হালকা সার্ফে ধুয়ে দিই। আর যেহেতু মানে সবাই বলে যেসব কাপড়গুলো মানে বেবিদের ইউজ করানো হয়, আর যেহেতু আমি কাপড়টা পরি সেই কাপড়টা আমার ছেলের মুখেও লাগে, তো সেগুলোতে একটু সার্ফ কম দেওয়াই ভালো, তাই জন্য। আর যেহেতু পরিষ্কার জামা কাপড়ই থাকে, আজকে যেই জামাটা পরি কালকে ওটা সার্ফ দিয়ে ধুয়ে দিই, তাই জন্য আর কি, এই কারণেই সার্ফ কম দিয়ে ধুয়ে দিই আর কি। তো এদিকে দেখো আমি এখন চলে এসেছি বাড়ির বাইরে, আমাদের একটা বড় তার করা হয়েছে, এখানটায় কাপড় শুকাতে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ ভীষণ রোদ ওঠে, তোমরা দেখতেই পাচ্ছ, আর হাওয়াও আছে গাছের, তাই জন্য তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এখানে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিলাম। আর আজকে ভীষণ ক্লান্ত লাগছিল, মানে সবসময় আমি আমার ভালো দিকগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা যারা ভিডিও করি আমরা সবসময় কিন্তু আমাদের ভালোটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সবাই বলে নিজের কষ্টটা নিজের খারাপটা কখনোই সবার সামনে তুলে ধরতে নেই, তোমার সাহায্য তো কেউ করবেই না, উল্টো তোমার খারাপটা নিয়ে মজা উড়াবে বা আনন্দ পাবে মানুষে। তাই জন্য না আমি কখনো আমার কষ্টগুলো শেয়ার করি না। কি বলতো, এই যে এতদিন ধরে ছেলেকে সামলাচ্ছি, হ্যাঁ শাশুড়ি মা আমাকে রান্না করে খাওয়ায়, কিন্তু ছেলের পুরো কাজটাই তো আমাকেই করতে হয়, তাই না? আর ঘুমের কথা তো বাদই দাও, রাতে তো ঘুম হয়ই না। মানে সব দিকে দেখে আমার মাঝে মাঝে এই ভাবনাগুলো মাথায় আসে আর ভীষণ মানে খারাপ লাগে, যায় না কেন মাঝে মাঝে খুব খারাপ লাগে। তখন মনে হয় এরকমটা যে কি করব, মনটাকে শান্তি করার জন্য এভাবে কান্না করি, তাছাড়া আর কিছু না। সত্যি যারা নতুন মা হয়েছো তারাই আমার এই ফিলিংসটা বুঝবে। মাঝে মাঝে এতটা খারাপ লাগে, এতটা ক্লান্ত লাগে না, আর ভালোই লাগে না জানো তো। আর কোথা মানে কোনো দিকে রাস্তা খুঁজে পাওয়া যায় না, এতটা খারাপ লাগে। ছেলের জামা কাপড় বা কিছুই আমি আগের দিন গোছাইনি, তো আজকে আমি ছেলের জিনিসগুলো গোছাচ্ছি, কারণ আগের দিন ভীষণ টায়ার্ড লাগছিল তাই জন্য। আর আজকে দেখো সুন্দরভাবে ছেলের জামাগুলো গুছিয়ে রাখছি, কোথায় কে রাখছি একটু পরে তোমাদেরকে আমি কাছের থেকে দেখাবো আর বলবো, আর একটু পরেই তোমাদেরকে প্রাইসটাও বলে দিব। তো সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এই দুটো থাকেই ছেলের সব কিছু হয়ে গেছে। আর নিচেরটাতে না ছেলের কোলবালিশ, তারপর কাঁথা ওগুলো রেখেছি যেগুলো লাগে না। তো ওপরে দেখো প্যাম্পাস কাপড়গুলো পরাই ওগুলো, আর একটা ঝুড়ি রেখেছি, ওটাতে ওষুধ আছে আর কি। এই যে দেখো এদিকে রেখেছি ওর গেঞ্জিগুলো যেগুলো গরমকালে পরবে, তার পাশে রেখেছি প্যান্ট, এই প্যান্টগুলো ওকে গরমকালে পরাবো, তখন একটু বড় হবে। আর এই যে তিন নম্বরে যেখানে দেখতে পাচ্ছ ওখানটায় হচ্ছে ওর ফুল প্যান্ট, জুতো, তারপর সোয়েটার, আর এদিকে তাওয়াল।
এ বাবা, হ্যালো এভরিওয়ান, আগের দিন আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার ছেলের আলমারিটা কত প্রাইস নিয়েছে। তোমরা যদি জানতে চাও তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো। তো আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো যে আলমারিটার প্রাইস কত নিয়েছে। আর এদিকে আমার ছেলে হাই গল্প করছে, যখনই দেখেছে ক্যামেরাটা অন করেছি চুপ হয়ে গেল, এতক্ষণ বুঝতে পারিনি ক্যামেরা অন করেছি। তো চেয়েছিল, ঠিক আমার মনে পড়ছে না, এরকম সাড়ে পাঁচ কি ছয় এরকম চেয়েছিল। তো আমরা বার্গেনিং করে তারপর লাস্টে করেছি পাঁচ হাজার দুশো। মানে পাঁচ হাজার দুশো এই কারণে বললাম, কারণ যখন আমরা একটা আলমারিটা নিয়েছিলাম তখন পাঁচ হাজার একশো লেগেছে, আর টোটো ভাড়া আছেই, তো সব মিলে পাঁচ হাজার দুশো পড়েছে। তো নেওয়া মানে পাঁচ হাজার দুশো যে পড়েছে, মানে
লাভ করেছে বেশি আমাদের থেকে নাকি ঠিকই আছে, তোমরা একটু কমেন্টে জানিও। কারণ কোনো মানে আমি কখনোই আলমারি ঠালমারি এগুলো কিনিনি, আর আমার ঘরে যেগুলো সব আছে সেগুলো আমার বাবা দিয়েছে বিয়েতে। আর সেরকম আমার এই মানে এইসব জিনিস নেওয়ার পেছনে কোনো অভিজ্ঞতা নেই আর কি বলতে গেলে। আমি প্রথমবার আমার লাইফে প্রথমবার আমি এগুলো একটা কিনেছি আর কি, তাই জন্য আমি বলতে পারি না যে এগুলোর প্রাইস আসলে কত হয়। তো তোমরা কমেন্টে জানিও যে ঠিক আছে কিনা প্রাইসটা। আর তোমরা জিজ্ঞাসা করেছিলে আমার ছেলের জন্য যে বড় গামলাটা কিনেছিলাম স্নান করানোর, ওটার প্রাইস কত পড়েছে। তো তিনশো টাকা চেয়েছিল, তারপর বার্গেনিং করে দুশো সত্তর কি ষাট এরকম নিয়েছে, আমার ঠিক মনে নেই এখন। তো দুশো সত্তর না হলে ষাট এরকম নিয়েছে, যেটা আমার বরের কাছে শুনেছি। কারণ আমি বার্গেনিং করিনি, আমার বরই করেছিল, আমি পাশে ছিলাম, কিন্তু আমি তখন ওই যে বোতল দেখছিলাম তো, তো ওই সময়টা আর মাথায় ছিল না যে কত দিল আমার বর। বাবাই, তো এই গেল প্রাইস। দেখো বাবাই বললাম চুপ হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করি, একদম ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কালকে তোমরা পেয়ে যাবে আমার ছেলের শপিং ব্লগ, মানে অন্নপ্রাশনের শপিং করেছি কালকে, তো সেই ব্লগটা তোমরা কালকে পেয়ে যাবে, আজকে আর শেয়ার করছি না। তো কে কে এক্সাইটেড আমার ছেলের অন্নপ্রাশনে কি কি কিনলাম না কিনলাম সেগুলো দেখার জন্য কমেন্টে জানাও।